আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. তো সপ্তম শ্রেণীর ইতিহাস বইয়ের 165 পেজের সমাধান। তো 165 পেজে দেওয়া রয়েছে উৎপাদনের উপাদান, যোগানদাতা কারা, বিনিময়ে কী পান, এবং এখানে আরও দেওয়া রয়েছে ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। এবং তো চলুন এই ছকটির সমাধান করা যাক। উৎপাদনের উপাদান, যোগানদাতা কারা, বিনিময়ে কী পান। তো উৎপাদনের উপাদান হচ্ছে ভূমি, যোগানদাতা জমির মালিক, বিনিময়ে কী পান? খাজনা পান। এরপরে রয়েছে শ্রম, উৎপাদনের উপাদান শ্রম, যোগানদাতা কারা? শ্রমিক, বিনিময়ে কী পান? মজুরি। মূলধন, মালিক ব্যাংক, এনজিও, ব্যক্তিগত সঞ্চয়, বিনিময়ে কী পান? সুদ। এরপর রয়েছে কি সংগঠন, সংগঠন মালিক উদ্যোক্তা, বিনিময়ে কী পান? মুনাফা। তো এই ছিল 165 পেজের সমাধান। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. আর আপনারা যারা অনলাইন থেকে প্রতিদিন 200 থেকে 300 টাকা আর্ন করতে চাচ্ছেন, এই ভিডিওর শেষে ইন্ড স্ক্রিনে আমার দেওয়া ভিডিও রয়েছে, তো আপনারা সেই ভিডিও দেখে দিন 200 থেকে 300 টাকা সহজেই আর্ন করতে পারবেন। তো এটা আমার ফ্রি কোর্স, আপনারা এখানে আর্ন করে আমাকে স্ক্রিনশট দিলে আমি আমার পেইড কোর্সে আপনাদের অ্যাড করে নেব। সেখানে আপনারা দিন 1000 থেকে 2000 টাকা আর্ন করতে পারবেন। তো সবসময় ছোট থেকে শুরু করতে হয়। তো আপনারা আগে 200 থেকে 300 টাকা আর্ন করে আমাকে দেখাবেন, তারপরে আমার পেইড কোর্সে আপনাদের ভর্তি করে নেব। Thanks.